হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাকি চলে আসলাম প্রতিদিনকার মতো আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি বাসা থেকে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি, পদ্মায় যাব সেই উদ্দেশ্যে। পদ্মায় যেতে যেতে আমাদের যত বিপদ, যত বাধা। তো যাই হোক, বাসা থেকে যখন বের হয়েছিলাম তখন পরিবেশটা ভালো ছিল, আবহাওয়া ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল না। তো রাস্তায় কিছুক্ষণ যেতেই বৃষ্টি নেমে আসে, তখন আমরা একটা জায়গায় থামলাম। থামার পর কিছুক্ষণ মানে আবার মানে বের হয়ে গেলাম, বের হয়ে চলে গেলাম বনানীর এইদিকে। তখন ওইখানে গিয়ে আবার বৃষ্টি শুরু হলো। এই সে আন্ডারপাস, এখানে আমরা দাঁড়াই, মানে ভাইরাল আন্ডারপাস তাই বললাম আর কি। তো এখানে দাঁড়িয়ে আমরা বৃষ্টি, উপরে বৃষ্টি হচ্ছে, এটা নিচে দাঁড়াই। তো যাই হোক, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমরা মোটামুটি কিছুটা ভিজে গিয়েছিলাম। তো এই তো আন্ডারপাসের ভিডিও আমি কখনো করি নাই, আর এখানে আসাও হয় নাই তো ওরকম। আজকে ভাগ্যক্রমে দাঁড়িয়ে গেলাম আর কি। তো যাই হোক, সেই জায়গা থেকে দেখলাম যখন আন্ডারপাসটা তৈরি হয় তখন খুব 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 প্রচুর ভাইরাল হয়েছিল। আমার মনে হয়েছিল যে একটু ভিতর দিয়ে হেঁটে যাই, দেখি কেমন লাগে। তো যাই হোক, তারপর বৃষ্টি কিছুক্ষণ পর থেমে যায়। থেমে যাওয়ার পর আমরা আবার রওনা হয়ে যাই। তখন তারপরে আর কখনোই বৃষ্টি আসে না। যেতে যেতে ভাবছিলাম যে যাবোই না, বঙ্গবন্ধু নভো থিয়েটারে যাবো হয়তো ভাবছিলাম, যেহেতু 3D art গ্যালারিতে একবার গিয়েছিলাম আর যাব না, সে জায়গা থেকে সিদ্ধান্ত পরিবর্তন করি। তারপর দেখি বৃষ্টি আসতেছে না, আবহাওয়া খুব মানে ঠান্ডা, নীরব, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে না, এরকম একটা ভাব দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছিলাম আর কি। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম আর বৃষ্টি আসবে না, চলেন আমরা চলেই যাই পদ্মাতে। তো আমাকে বলতেছিল তুমি কি আবার আবহাওয়া বিশেষজ্ঞ নাকি যে বৃষ্টি আসবে না, যদি চলে আসে তখন কি করব। তো আমি ভাবতেছিলাম আল্লাহর নামে রওনা হয়ে যাই, যা হওয়ার হবে। তো যাই হোক, আল্লাহর নামে রওনা দিয়ে দিলাম। তারপরে আর আমাদের বৃষ্টি আসে নাই। মনে মনে আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ আল্লাহ বৃষ্টি দিও না, আর বৃষ্টি দিও না, আজকের দিনটা খুব সুন্দরভাবে যেন ঘুরে বাসা পর্যন্ত যেতে পারি আর কি। তো যাই হোক, তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর রাস্তার ভিডিওগুলো নিচ্ছিলাম, যেহেতু ঈদের পরের দিন ছিল, খুব সুন্দর ছিল, রাস্তা ফাঁকা ছিল। আহারে, ঢাকা শহরের রাস্তাগুলো যদি এরকমই থাকতো সব সময় ফাঁকা, তাহলে কতই না ভালো লাগতো, তাই না? তো যাই হোক, ঈদের সময় দিকে হয়তো একটু রাস্তাগুলো ফাঁকা, আর রাস্তার দুই সাইডে যে পরিবেশটা না, সেই সুন্দর লাগতেছিল আমার কাছে, তাই আমি ভিডিও করতেছিলাম। আমার কাছে এত ভালো লাগতেছিল আর বলতেছিলাম দেখেন আমার জার্নি আজকে সার্থক। <laughs> এই তো। তো তারপরে আমরা চলে আসলাম যে পদ্মা সেতুতে টুল দেওয়ার জন্য, হুন্ডার যে সাইড, সেই সাইড দিয়ে আমরা যাচ্ছিলাম। এই প্রথম আসলাম পদ্মা সেতুতে, আর এই সেতুটা না হলে হয়তো বা কখনোই আসা হতো না নতুন জায়গায়। তো যাই হোক, এদিকে যেহেতু আমাদের আত্মীয় স্বজন নেই, সেই জায়গা থেকে আমরা তো থাকতে আর পারবো না, ঘুরে চলেই যেতে হবে, তাই তো।
তো কি আর করব, তো টুল দিয়ে পদ্মা সেতুতে উঠে গেলাম। তো রাস্তা দিয়ে যাচ্ছি, যাচ্ছি আর নদীটা দেখতেছি। আসলে আমরা পানি ভয় পাই, বিশেষ করে আমি পানি ভয় পাই, যেহেতু আমি গ্রামের মেয়ে, পানি দেখছি এবং সাঁতারও জানি, সেই জায়গা থেকে নিজেকে নিয়ে এতটা ভয় পাই না। কিন্তু আমার হাজব্যান্ড, উনি তো সাঁতার জানেন না, আমার বাচ্চা কাচ্চা ছোট, ওনারা তো সাঁতার জানে না, তাই কখনো মানে নৌকাতে বা লঞ্চ, স্টিমার এগুলোতে কখনোই উঠা হয় নাই। সত্যি কথা, কখনো উঠতে পারবো কিনা তাও জানি না। এই তো কি আর করা, যা আছে কপালে তাই হবে, কিন্তু নদীতে কখনো বা লঞ্চে কখনো জার্নি করতে পারবো না, সেটা বলতে পারি। যে তো যাই হোক, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম পদ্মা সেতুতে, তখন একটু একটু ভিডিও করতেছিলাম, ভালো লাগতেছিল। যেহেতু এখানে দাঁড়িয়ে কখনো ছবি তোলা যাবে না, নিষেধ আছে, তাই আর কি। তো রাস্তা যেতে যেতে যে বাধাটা আসছিল সেটা হয়তো বা অনেকটাই কাটিয়ে, হ্যাঁ, উঠতে পারছি আমরা বৃষ্টি না আসাতে। তো পদ্মার ওই পারে গিয়ে একটু থামি, দাঁড়াই, ছবি তুলি, এই পর্যন্তই। তারপর চলে যাই পদ্মার ইলিশ খাইতে। তো দেখা হবে নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে।